সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউর কালেকশন ভিডিও নিয়ে। তো আজকের আইডিতে 81 লেভেল, 37,000 লাইক, 700+ ভোল্ট কালেকশন, মোটামুটি ভালো ভালো ড্রেস গান কালেকশন পেয়ে যাচ্ছি। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। 81 লেভেল, তার সাথে 37,000 লাইক দেখতে পাচ্ছেন, মোটামুটি গোল্ডেন প্রোফাইল, 40% গোল্ডেন, 20% মেবি, তেমন একটা গোল্ডেন প্রোফাইল না। তার সাথে 37,000 লাইক পেয়ে গেলাম। ভোল্ট কালেকশন চলে যাচ্ছে, হেডে কালেকশন রয়েছে 340টার মতো, আর সানগ্লাসের কালেকশন রয়েছে 263টার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। ফেসের স্কিন রয়েছে 76টা, আর ভোল্ট কালেকশনের টপ টপ ইনকিউবেটরের হিউজ পরিমাণে বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হলো ইনকিউবেটরের টপ একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটরের একটা টপ বান্ডেল, তার সাথে মিস্টার ট্রিপলার ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কি রয়েছে, গোল্ডেন শেডের ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে। তো হিউজ পরিমাণে টপ টপ বান্ডেল রয়েছে, সামুরাই বান্ডেল রয়েছে, তার সাথে ইভো বান্ডেল রয়েছে যেটা লেভেল 2 করা দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে হিউজ পরিমাণে বইয়ে লাইট পাসের বান্ডেল পেয়ে যাচ্ছি, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তো ডাউনলোড দিয়ে দিই। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি উপরে ইনকিউবেটরের সেরা সেরা বান্ডেলগুলো রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কী কী রয়েছে, বিটিএসের কয়েকটা বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তো টপ টপ ইনকিউবেটরের কিছু ভালো ভালো বান্ডেল রয়েছে আইডির কালেকশনে। তো দেখতে পাচ্ছেন আর কী কী রয়েছে, মোটামুটি যে সকল বান্ডেলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে ডেভিল হান্টারের যে বান্ডেলটা সেটাও রয়েছে। তো এটাও ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কি কী রয়েছে সেগুলো একটু, তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল, এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হচ্ছে লাইট পাসের বান্ডেল, তার সাথে ব্ল্যাক শেডের বান্ডেলটাও রয়েছে। তার সাথে আপনারা এখনও এটাতে প্রায় 2000 ডায়মন্ডের মতো ক্লেম করতে পারবেন দেখতে পাচ্ছেন। আর কি কী রয়েছে আমি একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি বান্ডেলের কালেকশন এতটুকু, আর তেমন কিছু নেই। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন। মোটামুটি টপ টপ কিছু ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে গান কালেকশন রয়েছে, তার সাথে 81 লেভেল, তার সাথে পেয়ে যাচ্ছেন 37,000 লাইক, তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আরও 2000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। মান্থলি রয়েছে 36 দিনে, উইকলি রয়েছে 6 দিনের জন্য। তো মোটামুটি এইগুলো হলো যে ভোল্ট কালেকশন, আর তো তেমন কোনো ভোল্ট কালেকশন দেখতে পাচ্ছি না। আপনারা যদি দেখে থাকেন আমাকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আর তো তেমন কোনো কালেকশন, তো black T shirt, white T shirt maybe নেই, যেগুলো রয়েছে জার্সি দেখতে পাচ্ছেন। ব্ল্যাক টি শার্ট তো থাকার কথা মোটামুটি। তো দেখতে পাচ্ছেন এগুলো ফুল বান্ডেলে চলে যাচ্ছে, ফুল বান্ডেলে গ্রিন টি শার্ট এগুলো রয়েছে, গ্রিন ক্রিমিনাল, তার সাথে এটা রয়েছে দেখতে পাচ্ছেন। ইমোট রয়েছে 97টার মতো।
ওয়েপন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M4 নেই, মোটামুটি M4 12টার মতো কালেকশন রয়েছে। ইভো একে লেভেল 7, তার সাথে ইনকিউবেটরের একটা একে স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর তেমন কোনো কিছু নেই। 20টার মতো একের কালেকশন রয়েছে। M14-এর মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে। ইভো স্কার লেভেল 7, তার সাথে স্কারের 15টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। গ্রোজা 3টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, 9টার মতো গ্রোজার স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 5, তার সাথে ফার্মাসের মোটামুটি 16টার মতো স্কিন রয়েছে। ইভো XM8 level 4, তার সাথে টপ ইনকিউবেটর XM8 skin রয়েছে, 11টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো AN94 level 2, তার সাথে ইনকিউবেটর একটা AN94 skin রয়েছে, মোটামুটি 12টার মতো AN94 skin পেয়ে যাচ্ছে। AUG 3টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। প্যারাফেলের 2টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এইখানে এগুলো তো SKS dragon of এগুলো তেমন কেউ দেখতে চায় না, এসেনশিয়াল না। তার সাথে M60 legendary গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো UMP level 6 দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। মোটামুটি 20টার মতো UMPর স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তো MP5-এর ইভো কোনো MP5 নেই, তার সাথে 13টার মতো MP5-এর স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, cobra পকার MP40 রয়েছে, গ্রিন পকার রয়েছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এগুলো হলো MP40 skin. P90-র 1 2 3টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো থমসন নেই, মোটামুটি এগুলো থমসন একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, 7টার মতো রয়েছে। ভ্যাক্টর ভ্যাক্টরের একটা দুইটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো এখানে আর কিছু নেই। Evo 2 shotter, Evo M10 level 4, তার সাথে এখানে রয়েছে incubator top M10 skin, incubator green M10 skin রয়েছে। মোটামুটি M10-এ হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছি, 16টার মতো। ইভো 2 শটার নেই, বা 2 শটারের সেরা সেরা কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, 10টার মতো স্কিন রয়েছে, সেরা সেরা সবগুলো স্কিন রয়েছে। AWM এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো সেগুলো একটু দেখাচ্ছি। মোটামুটি ফিসের 5টা স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। আর হলো যে ওয়ালের 37টার মতো ওয়ালের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, 37টার মতো ওয়ালের স্কিন রয়েছে, বাট কোনো রেয়ার গ্লোয়াল স্কিন পাচ্ছি না আমরা। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।